বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? মজার আরও 6টি ধাঁধা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের গত দিনের ধাঁধার উত্তরটি আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। অনুগ্রহ করে আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের আজকের প্রথম ধাঁধাটি হচ্ছে, শব্দ মিলিয়ে একটি বিশ্বের নাম বলুন। এবার আশিকের বিয়া। এই তিনটি শব্দ থেকে একটি বিশ্বের নাম তৈরি করুন। সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আজকের দ্বিতীয় নাম্বার ধাঁধাটি হচ্ছে, ডানা আছে পাখি নয়, উড়তে পারে বিমান নয়, সুই ঢুকায় ডাক্তার নয়, কে সে? আজকের দ্বিতীয় নাম্বার ধাঁধাটি হচ্ছে, ডানা আছে পাখি নয়, উড়তে পারে বিমান নয়, সুই ঢুকায় কিন্তু ডাক্তার নয়, কে সে? আমাদের আজকের তৃতীয় নাম্বার ধাঁধাটি হচ্ছে, কোন পাতা পানি দিয়ে না ধুয়ে মানুষের চরিত্রের সাথে তুলনা করা যায় না? কোন পাতা পানি দিয়ে না ধুয়ে মানুষের চরিত্রের সাথে তুলনা করা যায় না? যদি সঠিক উত্তরটি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের চতুর্থ নাম্বার ধাঁধাটি হচ্ছে, শূন্যস্থান পূরণ করে একটি জেলার নাম বলুন। নিচের যে শূন্য স্থানটি আছে এটা পূরণ করে একটি জেলার নাম বলতে হবে। কঠিন চ্যালেঞ্জের এই ধাঁধাগুলোয় আপনারা অংশগ্রহণ করুন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। আমাদের আজকের পঞ্চম নাম্বার ধাঁধাটি হচ্ছে, আমরা কাকে খাবার দিয়ে তাকে লাথি মেরে আবার সেই খাবার নিয়ে নিই? আমরা কাকে খাবার দিয়ে তাকে লাথি মেরে আবার সেই খাবার নিয়ে নিই? সঠিক উত্তরটি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের ষষ্ঠ নাম্বার ধাঁধা এবং শেষ নাম্বার ধাঁধাটি হচ্ছে, মেধা খাটিয়ে বলতে হবে ছেলেটির নাম কি হবে। আমাদের ধাঁধায় অংশগ্রহণ করুন এবং আপনার জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের গত দিনের ধাঁধায় যে প্রশ্নগুলো ছিল তার আজকে সঠিক উত্তরটি দিয়ে দিচ্ছি। আজকের গত দিনের ধাঁধার প্রথম নাম্বার ধাঁধাটির উত্তর ছিল খুলনা, দ্বিতীয় নাম্বার মশারি, তৃতীয় নাম্বার 26শে মার্চ, চতুর্থ নাম্বার সংগ্রাম, পঞ্চম নাম্বার দুবাই এবং ষষ্ঠ নাম্বার হচ্ছে কলম। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।